আসসালামুআলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকেই ভালো এবং সুস্থ আছেন। আজকে আমরা প্রশ্নমালা বারো এর পঞ্চম পর্বে দুটো অঙ্ক সমাধান করার চেষ্টা করব। এই পর্বে আমরা প্রথম যে অঙ্কটি সমাধান করব সেটি হলো জুবায়ের, আরমান ও সালাম বার্ষিক পরীক্ষা দিয়েছে। তারা গণিতে মোট নম্বরের যথাক্রমে বিশ ভাগের বারো ভাগ, ত্রিশ ভাগের তেরো ভাগ, চল্লিশ ভাগের আঠাশ ভাগ পেল। কে গণিতে বেশি নম্বর পেয়েছে? দেখুন, মোট যে নম্বর সেই নম্বরটা হচ্ছে একশো। ধরুন একশো নম্বরের মধ্যে কেউ বিশ ভাগের বারো ভাগ পেয়েছে, কেউ তিরিশ ভাগের এই তেরো ভাগ পেয়েছে, কেউ চল্লিশ ভাগের আঠাশ ভাগ পেয়েছে। যদি এই অঙ্কগুলো সবগুলোর হর একই থাকতো তাহলে আমরা দেখার সাথে সাথেই বলতে পারতাম কোন ভগ্নাংশটা সবচেয়ে বড় এবং কে সবচেয়ে বেশি নম্বর পেয়েছে। তাহলে দেখুন, আমরা সমাধান করার চেষ্টা করি। দেখেন, জোবায়ের পেয়েছে, জোবায়ের জোবায়ের পেয়েছে বিশ ভাগের দশ ভাগ, মানে সরি বারো অংশ, বারো অংশ, বিশ ভাগের বারো ভাগ। আরমান পেয়েছে, আরমান পেয়েছে ত্রিশ ভাগের তেরো ভাগ এবং সালাম পেয়েছে, সালাম পেয়েছে চল্লিশ ভাগের আটাশ ভাগ। এখন দেখুন, যেহেতু ছাত্ররা ছোট মানুষ তাই তারা সহজে বুঝতে পারে না যে এখানে নাম সিরিয়ালে দেয়া আছে, এখানে সিরিয়ালে এদের অংশ দেয়া আছে। যখন যথাক্রমে শব্দটা থাকবে, এই যথাক্রমে লেখা থাকবে, তখন বুঝতে হবে প্রথমে যার নাম আছে ভগ্নাংশে যেটা প্রথম সেটা হলো তার। এইভাবে সিরিয়াল মেনটেন করতে হবে। তার মানে আমরা তিনটা ভগ্নাংশ পেলাম, একটা হচ্ছে বিশ ভাগের বারো ভাগ, আর একটা পেলাম তিরিশ ভাগের তেরো ভাগ, আর একটা পেলাম চল্লিশ ভাগের আঠাশ ভাগ। এই ভগ্নাংশগুলোর হর এখন আমরা সমান করব। হর যদি আমরা সমান করতে চাই তাহলে কি করতে হবে? তাহলে আমাদের এই ভগ্নাংশগুলোর হরগুলোর লসাগু করতে হবে প্রথমে। দেখুন, আমরা যদি লসাগু করি বিশ তিরিশ, চল্লিশ। তাহলে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে দশ, পনেরো হবে হচ্ছে তিরিশকে ভাগ করলে, আর চল্লিশকে ভাগ করলে হবে বিশ। আবার যদি দুই দিয়ে ভাগ করি তাহলে হবে পাঁচ, পনেরো তো যাবে না, পনেরোই নিয়ে আসলাম দশ। এবার যদি আবার আমরা পাঁচ দিয়ে ভাগ করি এক, তিন, দুই। এবার দেখুন দুই দুগুণে চার, চার পাঁচে বিশ, বিশ তিন বিশ ষাট, ষাট দুগুণে একশো বিশ, লসাগু হলো একশো বিশ। এখন আমরা এই একশো বিশকে বিশ দিয়ে ভাগ করব। ভাগ করার পরে যে ভাগফল হবে সেই ভাগফল দিয়ে আমরা উপরের যে লব আছে সেই লবকে গুণন করে উপরে লিখব। তাহলে দেখুন বিশ একশো বিশের মধ্যে যাবে হচ্ছে কতবার, ছয় বিশ হচ্ছে একশো বিশ, তার মানে ছয় বার। তাহলে আমরা বারোকেও ছয় দিয়ে গুণন করে দেই, বিশকেও ছয় দিয়ে গুণন করে দেই। আমরা সবাই জানি কোন একটা ভগ্নাংশের হর এবং লবকে আপনি যদি একই সংখ্যা দিয়ে ভাগ করেন অথবা একই সংখ্যা দিয়ে গুণন করেন, শুধু চেহারাটাই পরিবর্তন হবে, কিন্তু এর মানের কোনো পরিবর্তন হবে না। এবার ত্রিশ দিয়ে যদি আমরা একশো বিশকে ভাগ করি তাহলে হবে চার, চার দিয়ে তেরোকে গুণন করে দেব, তেরো গুণন চার আর ত্রিশ গুণন চার। এরপরে দেখুন চল্লিশ একশো বিশের মধ্যে যাবে হচ্ছে তিনবার, তাহলে আটাশকেও আমরা তিন দিয়ে গুণন করে দেব, চল্লিশকেও আমরা তিন দিয়ে গুণন করে দেব। এবার দেখুন ছয় বারো হচ্ছে বাহাত্তর আর ছয় বিশ একশো বিশ। যেহেতু আমরা সমহর বানিয়েছি তাই সবগুলোর নিচে তো একশো বিশই থাকবে। এবারে দেখুন চার তেরো বায়ান্ন, যারা আমরা এইভাবেও না করতে পারবো গুণন করে দেব। তিন চারে বারোর দুই হাতের এক, তিন এক চার একে চার, আর চার আর এক হলো পাঁচ, এই হচ্ছে বায়ান্ন। এবার দেখুন তিন আটাশ, যারা সরাসরি করতে পারি তাহলে তো ভালো। দেখুন আর যদি আমরা না করতে পারি তাহলে কি করব, আমরা এমনি গুণন করে দেব। তো অনেকেই ভাবতেই পারেন যে আটাশের নামতা তো আমরা জানি না। তাহলে দেখুন এটা যদি আটাশ না হয় ত্রিশ হইতো, তাহলে হচ্ছে তিন ত্রিশ নব্বই হইতো। এখানে দুই করে বাড়িয়েছি, তাহলে মানে ওখান থেকে ছয় কমে যাবে, এইভাবে হবে। তা না হলে আমরা সরাসরি করে দেই। তিন আটে হলো চব্বিশের চার, হাতের দুই, তিন দুগুণে ছয় আর দুই আট, এই হলো চুরাশি। এবারে আমরা দেখতেই পাচ্ছি যে এখানে ভগ্নাংশটা কোনটা বড়। একজনে পেয়েছে একশো বিশ ভাগের বাহাত্তর ভাগ, আরেকজনে পেয়েছে একশো বিশ ভাগের বায়ান্ন ভাগ, আরেকজনে পেয়েছে একশো বিশ ভাগের চুরাশি ভাগ। তার মানে নিশ্চয়ই যে এই, এই ভাগটা পেয়েছে একশো বিশ ভাগের চুরাশি ভাগ, সে বেশি পেয়েছে। তার মানে আমরা লিখতে পারি এখানে যদি এই অঙ্কটা আমরা একটু অন্যভাবেই করছি, এখানে একশো বিশ ভাগের চুরাশি বা ভাগ সবচেয়ে বড়। আচ্ছা, এবার আমরা লিখতে পারি সুতরাং এই ভাগটা কার? এই ভাগটা হয়েছে সালামের। সুতরাং আমরা লিখতে পারি সালাম সালাম সবচেয়ে বেশি নম্বর পেয়েছে, সবচেয়ে বেশি নম্বর পেয়েছে। উত্তর লিখে দেব আমরা, উত্তর সালাম। এটা ছিল আমাদের একটি অঙ্ক। এরপরে দেখুন, এর পরের অঙ্কটাও যদি আমরা করি, হালিম সাহেব তার সম্পত্তির পঁচিশ ভাগের এক অংশ এতিমখানায়, একশো এর সাত অংশ হাসপাতালে, পঞ্চাশের তিন অংশ মসজিদে ও বিশের তিন অংশ মাদ্রাসায় দান করলেন। তিনি কোন প্রতিষ্ঠানে বেশি সম্পত্তি দান করলেন? যদি এই অঙ্কটাও আমরা সমাধান করে ফেলি, দেখুন এতিমখানায় দিলেন, এতিমখানায় দান করলেন কতটুকু সেটা আমরা লিখে দিই। এতিম খানায় দান করলেন, এতিমখানায় দান করলেন পঁচিশ এর এক অংশ। এবার হাসপাতালে, হাসপাতালে দান করলেন, হাসপাতালে দান করলেন একশো ভাগের সাত ভাগ, একশো এর সাত অংশ। এরপর দেখুন মসজিদে, মসজিদে দান করলেন, মসজিদে দান করেছে বিশের তিন অংশ। এবং মাদ্রাসায়, মাদ্রাসায় দান করেছেন, মাদ্রাসায় দান করলেন, সরি এইখানে হবে পঞ্চাশের তিন অংশ, আমি একটু ভুল করেছি, পঞ্চাশের তিন অংশ মসজিদে এবং মাদ্রাসায় দান করেছেন বিশের তিন অংশ। এবার আমরা চারটা ভগ্নাংশ পেলাম, একটা হচ্ছে পঁচিশের এক, একটা হচ্ছে একশো এর সাত, আর একটা পঞ্চাশের তিন, অন্যটি হচ্ছে বিশ এর তিন। এখন আমরা যদি এর হরগুলো সমান করতে পারি তাহলে দেখা মাত্রই আমরা বুঝতে পারবো কোন ভগ্নাংশটা সবচাইতে বড়, অর্থাৎ কোন খাতে সে সবচেয়ে বেশি সম্পত্তি দান করেছেন। দেখুন এই পঁচিশ, একশো পঞ্চাশ এবং বিশের লসাগু হবে হচ্ছে একশো। কিভাবে বুঝলাম আমি? এটাকে আমি আগে করে রেখেছি না করে রাখি নাই। দেখুন এই চারটা সংখ্যার মধ্যে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে একশো। এই একশোকে যদি সবগুলো দিয়ে ভাগ করা যায় তাহলে বুঝবেন যে ওই বড় সংখ্যাটাই হচ্ছে লসাগু। এই একশোকে পঁচিশ দিয়ে ভাগ করা যাবে, পঞ্চাশ দিয়েও ভাগ করা যাবে, বিশ দিয়েও ভাগ করা যাবে, তার মানে লসাগু হবে হচ্ছে একশো। এবার আমরা এই একশোকে লসাগুকে হর দিয়ে ভাগ করবো, পঁচিশ একশোর মধ্যে যাবে হচ্ছে চারবার, তাহলে এককেও আমরা চার দিয়ে গুণন করে দেব, পঁচিশকেও চার দিয়ে গুণন করে দেব। এরপরে দেখুন একশো একশোর মধ্যে যাবে হচ্ছে একবার, তাহলে এক দিয়ে আমরা সাতকেও গুণন করে দেব, একশোকেও গুণন করে দেব। এরপর আছে পঞ্চাশ, পঞ্চাশ একশোর মধ্যে যাবে হচ্ছে দুইবার, তাহলে তিনকে দুই দিয়েও গুণন করে দেব এবং পঞ্চাশকেও দুই দিয়ে গুণন করে দেব। এরপর দেখুন বিশ একশোর মধ্যে যাবে হচ্ছে পাঁচবার, তাহলে তিনকেও আমরা পাঁচ দিয়ে গুণন করে দেব, বিশকেও পাঁচ দিয়ে গুণন করে দেব। এবার দেখুন নিচে সবগুলোর একশোই হবে, যেহেতু আমরা সমহর বানিয়েছি সবগুলোর নিচে তো একশোই থাকবে। এবার দেখুন চার একে চার, সাত একে সাত, তিন দুগুণে হচ্ছে ছয়, আর তিন পাঁচে পনেরো। এদের মধ্যে সবচেয়ে বড় ভগ্নাংশটা হচ্ছে এইটা, একশো ভাগের পনেরো ভাগ। আর একশো ভাগের পনেরো ভাগ সে কোথায় দান করেছে? দান করেছে সে মাদ্রাসায়। সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং মাদ্রাসায় মাদ্রাসায় সবচেয়ে বেশি সবচেয়ে বেশি সম্পত্তি দান করলেন, সবচেয়ে বেশি সম্পত্তি দান করলেন। উত্তর লিখে দেবো আমরা, উত্তর মাদ্রাসায়। এই ছিল আমাদের এই পর্বের অঙ্কগুলো। আশা করছি প্রত্যেকেই ভালোভাবেই বুঝতে পেরেছেন। সামান্য একটু জায়গা ভুল করেছিলাম, এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।